আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই জয়নুল আবেদিনের রচনা চাচ্ছ, তো নিয়ে আসছি জয়নুল আবেদিনের রচনা। তোমরা দেখো। সূচনা। জয়নুল আবেদিনের বাংলাদেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী। শৈশব থেকেই তিনি ছবি আঁকতে ভালোবাসতেন। গ্রামীণ প্রকৃতির প্রতি অনুরাগ তাকে চিত্রকলার দিকে আকর্ষিত করে। তিনি বাংলাদেশের আধুনিক শিল্পকলার জনক। পরিচয়। জয়নুল আবেদিনের 1914 সালের 29 ডিসেম্বরে জন্মগ্রহণ করেন। কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম তমিজউদ্দিন আহমেদ এবং মাতার নাম জয়নাবুন্নেসা। তার বাবা ছিলেন পুলিশের দারোগা, মা সাব ইন্সপেক্টর। মা ছিলেন গৃহিণী। নয় ভাই বোনের মধ্যে সে ছিল সবার বড়। বাবা মা আদর করে তাকে টুনু বলে ডাকতেন। শৈশবকাল। খুব ছোটবেলা থেকেই তিনি ছবি আঁকতে পছন্দ করতেন। পাখির বাসা, পাখি, মাছ, গরু, ছাগল, ফুল, ফল এঁকে মা বাবাকে দেখাতেন। ছোটবেলা থেকেই শিল্পকলার প্রতি তার গভীর আগ্রহ ছিল। মা তার ছবি দেখে খুব খুশি হতেন। তার বাবা খুব ইচ্ছে ছবি আঁকার উপর পড়াশোনা করতে। তিনি যখন দেশের দশম শ্রেণীর ছাত্র, তখন কাউকে কিছু না বলে আর্ট কলেজ দেখতে কলকাতায় চলে গেল। ফিরে এসে মা বাবার কাছে বায়না ধরল কলকাতার আর্ট স্কুলে ভর্তি হবেন। ছেলের আবদার বাবা মা চিন্তায় পড়ে গেলেন। তার বাবার সরকারি বেতনে এত বড় পরিবার চালাতে হিমশিম অবস্থা। ছেলের আগ্রহ ও জেদকে মা উপেক্ষা করতে পারলেন না। তার মা নিজের গহনা বিক্রি করে ছেলেকে কলকাতা আর্ট স্কুলে ভর্তি করিয়ে দিলেন। জয়নুল আবেদিন 1976 সালের 28শে মে মৃত্যুবরণ করেন। চারুকলা ইনস্টিটিউটের কাছে তাকে সমাহিত।